আজ আমি দেখাবো কিভাবে কাঠগোলাপের মাল্টি গ্রাফটিং করতে হয়। এখানে আমি একটা রুট স্টক নিয়ে নিয়েছি। রুট স্টক হিসেবে সাদা হলুদ কাঠগোলাপগুলোই ভালো হয়, কারণ এগুলো কমন, দামও কম। এখন আমি যেটা দিয়ে কাট কাটিং করব সেটাকে ভালোভাবে অ্যালকোহল প্যাড দিয়ে হচ্ছে স্যানিটাইজ করে নিচ্ছি, যেন ছত্রাকের আক্রমণ না হয়। এখানে আমি একটা চাকু আর হচ্ছে একটা কাটার ব্যবহার করব। আর যে সায়নটা আমি হচ্ছে গ্রাফটিং করব এটা হচ্ছে সেটা থংতাই চোখের একটা আমি কাঠগোলাপের গ্রাফটিং করব। আর এখানে হচ্ছে আমার রুট স্টকটা। এখন আমি রুট স্টকটার কেটে দিব, যে ডালটা হচ্ছে আমি গ্রাফট করব সেই ডালটা আমি বেছে নিচ্ছিলাম যে সাইজ অনুযায়ী ম্যাচিং হয় কি না। ডাল যদি মোটা চিকন হয়ে যায় তাহলে ঠিকভাবে ম্যাচ করবে না, খাপ খেয়ে বসে থাকবেও না, তখন পচার চান্সটা বেশি হয়। যদি গ্রাফটিংয়ের মাঝখানের অবস্থানে যদি বেশি পরিমাণে গ্যাপ হয়ে যায় তাহলে গ্রাফটিংটা টেকানোর চান্স খুবই কমে যায় এবং পচন পচন ধরে। এখন আমি যে সায়নটা নিয়েছিলাম সেটাকে আমি ভালোভাবে ভি শেপ করে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন একবারই কাটার, বারবার কাটলে হবে কি এবড়ো থেবড়ো হয়ে যায়। এখন আমি রুটস্টকটার ওখানেও ভি শেপ করে জায়গা ফাঁকা করে নেব সায়নটা বসানোর জন্য। আমার হাতেও কেটেছিল, একটু ছুরির আঘাত লেগেছিল। সায়নটা ঠিকঠাকভাবে কাটা হলে রুটস্টকটার জায়গায় ভালোভাবে বসিয়ে দেবেন। চেষ্টা করবেন পানি যেন না লাগে গাছে, তাহলে পানি লাগলে হবে পচন ধরবে ওই জায়গায়। শেডি সেমি শেড এরিয়া রেখে দিবেন। পনেরো দিন সাত দিনের মধ্যেই দেখা যায় পাতা চলে আসে, বেশি দিন ওয়েটও করতে হয় না। এই কারণে হচ্ছে গ্রাফট করা হয়। রুট স্টক করতে গেলে প্রায় এক দেড় মাস সময় এমনিতেই চলে যায়, তাই সবাই চেষ্টা করবেন গ্রাফট করার। এবার আমি সুন্দরভাবে সায়নটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আমি হচ্ছে এয়ার টাইট করে ভালোভাবে পলি দিয়ে বেঁধে দেব, পেঁচিয়ে সুন্দর মতো বেঁধে দেব। বাজারে বিভিন্ন ধরনের গ্রাফটিং টেপ পাওয়া যায়, আপনারা চাইলে ওগুলোও ইউজ করতে পারেন এনে। আমার কাছে নাই, শেষ হয়ে গেছে, তাই আমি পলিথান পলিথিনই ব্যবহার করছি। সুন্দরভাবে বেঁধে দিব যেন বাতাস চলাচল করতে না পারে, বাতাস ঢুকতে না পারে। দেখুন আমি আরেকটা দেখাচ্ছি, এটা আমার স্কট প্রাটের একটা ভ্যারাইটি। এখানে আমি এক